পূর্বাচলের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে সেক্টরটি তা হচ্ছে পূর্বাচল এগারো নম্বর সেক্টর। আর এই এগারো নম্বর সেক্টরটা যে কারণে আকর্ষণীয় হয়ে উঠতেছে তার মধ্যে থেকে দক্ষিণ পাশে হচ্ছে পূর্বাচল তিনশো ফিট রোড, আর পূর্ব পাশে হচ্ছে একশো পঞ্চাশ ফিট একটি রোড। পশ্চিম পাশে এবং উত্তর পাশ সেক্টর জুড়েই রাখা হয়েছে কিন্তু বিশাল বড় একটি লেক। আর রাজউকের প্ল্যান অনুযায়ী বিশ্বের আধুনিক সকল সুযোগ সুবিধা তো পূর্বাচল এগারো নম্বর সেক্টরে থাকতেছেই। আজকের ভিডিওর মাধ্যমে পূর্বাচল এগারো নম্বর সেক্টর আশেপাশের লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব এবং এখন পর্যন্ত এগারো নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে তাও আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা দেখতেছেন নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচল এগারো নম্বর সেক্টর। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর আজকে যেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করব এগারো নম্বর সেক্টর, সেই ক্ষেত্রে আপনারা দেখতেছেন এগারো নম্বর সেক্টরের ফুল ম্যাপটিও। পূর্বাচল এগারো নম্বর সেক্টরের আপনার পশ্চিম পাশে এবং উত্তর পাশ জুড়েই কিন্তু বিশাল বড় একটি লেক। তার পাশাপাশি রাজউকের প্ল্যান অনুযায়ী বিশ্বের আধুনিক সকল সুযোগ সুবিধা তো থাকতেছেই পূর্বাচল এগারো নম্বর সেক্টরে। যেহেতু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং রাজউকের প্ল্যান অনুযায়ী এক নম্বর সেক্টরে রাখা হচ্ছে ক্রিকেট স্টেডিয়াম, যা এগারো নম্বর সেক্টর থেকে দূরত্ব সর্বোচ্চ দুই মিনিট। আর বারো নম্বর সেক্টরে রাখা হচ্ছে ইউনিভার্সিটি, তাও সর্বোচ্চ দুই মিনিট বা তিন মিনিটের দূরত্ব হচ্ছে আপনার এই এগারো নম্বর সেক্টর থেকে। পূর্বাচল এগারো নম্বর সেক্টরে যারা ইতিমধ্যে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে এই সেক্টরটা এখন বর্তমানে বসবাস উপযোগী কিনা বা রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ হচ্ছে কিনা। পূর্বাচল এগারো নম্বর সেক্টর কিন্তু মোটামুটি বসবাস উপযোগী হচ্ছে, যেহেতু ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে, আর বিদ্যুতিক লাইনের কাজগুলো কমপ্লিট করা হচ্ছে, পানির লাইনের কাজ চলতেছে এবং আপনারা দেখতেছেন পূর্বাচল তিনশো ফিট রোডের পাশেই কিন্তু এগারো নম্বর সেক্টরটি। সেই ক্ষেত্রে এগারো নম্বর সেক্টর যারা প্লট বরাদ্দ পেয়েছেন, এখন বর্তমানে কিন্তু আপনাদের সেই সমস্ত প্লটে বাড়ির কাজ খুব সহজেই শুরু করতে পারেন এবং বসবাস কিন্তু শুরু করতে পারবেন এই এগারো নম্বর সেক্টরটিতে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল তিনশো ফিট রোড। আর পূর্বাচল তিনশো ফিট রোডের দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে এক নম্বর সেক্টর, আর উত্তর পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে এগারো নম্বর সেক্টর। আর এগারো নম্বর সেক্টর কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রয় করা হচ্ছে। যারা চাচ্ছেন পূর্বাচলে ভালো ভালো লোকেশনে প্লট কেনার জন্য, এখনই ডিসপ্লেতে থাকা মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী প্লট কিনে নিতে পারেন।
এখন আপনারা দেখতেছেন নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচল এগারো নম্বর সেক্টর। আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করি। আর যেহেতু আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে এবং আমি যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো বিশ্বস্ততা সহকারে করে আসতেছে। যারা পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, সেই সমস্ত প্লটের যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী বিশ্বের আধুনিক সকল সুযোগ সুবিধা রাখা হচ্ছে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে। তার মধ্যে থেকে সর্বপ্রথমে যে জিনিসটা বলতে হয় তা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যেহেতু পূর্বাচলের প্রতিটি প্লটের সামনে সর্বনিম্ন রোড রাখা হচ্ছে ত্রিশ ফিট, তাছাড়া আরও যা যা সুযোগ সুবিধা রাখা হচ্ছে তার মধ্যে থেকে হাসপাতাল, মসজিদ, university, nursery, school, shopping complex, কাঁচা বাজার, পার্ক এবং ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ইত্যাদি কিন্তু রাখা হচ্ছে পূর্বাচলে। সেই ক্ষেত্রে পূর্বাচলের প্রতিটি সেক্টরেই কিন্তু এরকম সুযোগ সুবিধাগুলো পাবেন। আর আজকে যেহেতু আমরা চলে আসছি পূর্বাচল এগারো নম্বর সেক্টর, সেই ক্ষেত্রে এগারো নম্বর সেক্টর আশেপাশের লোকেশনগুলো আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচলে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রয় করা হচ্ছে। যারা পূর্বাচলে চাচ্ছেন ভালো লোকেশনে একটি প্লট কেনার জন্য, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা ইতিমধ্যে পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, সে সমস্ত প্লট যদি বেচা কেনাও করাতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমার বাসা পূর্বাচলে এবং আমি জায়গার একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে নির্ভয়ে কিন্তু আপনাদের প্লটের কাজগুলো করাতে পারেন আমার এই মাধ্যমে। আজকে আপনাদের পূর্বাচল এগারো নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত কতটুকু কাজ হচ্ছে এই এগারো নম্বর সেক্টরটি। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল বারো নম্বর সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।